আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা হলো কিশোরগঞ্জ নিকলী হাওর। তো আমরা আঠারো জন এখানে রওনা দিয়েছি কিশোরগঞ্জ হাওরটা ঘুরে দেখার জন্য। তো আমাদের সাথেই থাকবেন। আমরা একটি প্রাইভেট কার নিয়েছি। তো আমাদের অলরেডি প্রাইভেট কারটা চলে আসলো, তো এটাতে আমরা উঠে যাব। তো আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। আমাদের এই প্রাইভেট কারটা আমরা নিয়েছি আট হাজার টাকা দিয়ে। আমরা ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা থেকে আমরা চলে যাইতেছি কিশোরগঞ্জ নিকলী হাওর। আপনারা আমাদের সাথে থাকুন আর উপভোগ করতে থাকুন নিকলী হাওর। তো ফাইনালি আমরা সবাই চলে আসলাম, সবাই হাই দাও। তো আমরা গাড়ি থেকে সবাই নামার পর কোন দিকে যাওয়া যায় সেটাই দেখব।
তো আপনারা এখানে আসার পর এখানে অনেকগুলো ট্রলার দেখতে পারবেন। এখান থেকে আপনাদের মন মতো একটি ট্রলার আপনারা বাছাই করে নেবেন। তো আমাদের একটি ট্রলার এখানে বাছাই করতেছি। বাছাই করার পর কিন্তু আমরা একটি ট্রলার পেয়ে গেলাম। তো আমরা সবাই ট্রলারে উঠে যাব, আপনারা সাথেই থাকবেন।
ভালোই লাগতেছে, পানির উপরে বাইসা রয়েছি আমরা, ট্রলারের উপরে আছি। তো এখানে আপনারা না আসলে কিন্তু এখানের ফিলটা আপনারা নিতে পারবেন না। তো আমার কাছে ভালোই লাগতেছে। আমার সাথে যারা আছে তারা কিন্তু ওই জায়গায় দেখতে পাচ্ছেন অনেকেই ফোন টিপতেছে, অনেকেই কথা বলতেছে, অনেকেই সেলফি তুলতেছে। মানে এখানে যে ফিলটা তারা সবাই কিন্তু উপভোগ করতে পারতেছে। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু এই ফিলটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে আমার বড় ভাই, সে বলতেছে লাইক করার জন্য আর কি। এখানে আমি না আসলে বুঝতামই না এখানে এত সুন্দর একটা ওয়েদার, মানে বলার বাহিরে। এখানে যারা আসছেন তারাই কিন্তু বুঝতে পারবেন যে এখানের ওয়েদারটা কত সুন্দর। মানে পানি চারিদিক দিয়ে দেখতে পাচ্ছেন পানি, শুধু আমরা মাঝখানে বসে রয়েছি দেখতে পাচ্ছেন।
আপনারা যারা নিকলি হাওরে আসতে চান তারা কিন্তু এখন আসতে পারেন, কারণ না এখন পানির সিজন, এখন আসলে কিন্তু আপনারা ফিলটা নিতে পারবেন।
তো আমরা চলে আসলাম নদীর ওপারে। তো একে একে সবাই নামতেছে। তো নামার পর আমরা দেখব কোন দিকে যাওয়া যায়। এতক্ষণ ট্রলারের উপরে বসে থেকে মানে আমার গলাটা একদম শুকিয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছি এক ভাই শরবত বিক্রি করতেছে। তো এখান থেকে আমি শরবত খাবো। ভাই লেবু দিতেছে, তো আরেকটি লেবু দিতেছে, তো ভালো করে দিয়েন। তো এখানে দিতেছে বিট লবণ। তো এখান থেকে পানি দিয়ে দিবে আর কি, সাদা পানি।
এইদিকে আমি শরবত খাইতেছি আর ওরা সবাই এখানে একটি পিকআপ দাম দর করতেছে। তো দাম দর করার পর আমরা পিকআপে উঠে যাব। তো তার আগে আমার শরবতটা খাইয়ে নেই, নেওয়ার পর কিন্তু আপনারা আমার সাথে থাকবেন। আমরা এখন উঠে যাব একটি পিকআপে, তো সবাই সাথেই থাকবেন।
এখন আমাদের পিকআপে উঠে গেলাম। তো এখানে প্রচুর পরিমাণে বাতাস আর কি। তো আমরা সবাই এখানে আছি। তো এখানে ওঠার পর কিন্তু আলাদা একটা ফিলিংস মানে আসতেছে, মানে এখানে মানে ডিজে বাজানোর জন্য মানে ইচ্ছা করতেছে আর কি। কিছুক্ষণ পর আমি আপনাদেরকে ডান্স করে দেখাবো, আপনারা উপভোগ করতে থাকুন।
তো অনেকক্ষণ পর আমরা চলে আসলাম অষ্টগ্রাম। এই জায়গাটা হয়তো আপনারা অনেকেই চিনেন যারা এখানে আসছেন। তো এখান থেকে আমরা চলে যাব এখন ইটনা। ইটনা যাওয়ার পর ওই জায়গায় কি আছে সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন।
এখন আমরা চলে আসলাম ইটনা। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটি পুরাতন ঐতিহ্য ওই জায়গায় রেখে দিছে। তো এখানে কিছুক্ষণ আমরা সেলফি টেলফি তুলবো আর কি। এখন দুপুর একটা বাজে, তো ভাবতেছি কি খাওয়া যায়। তো এখানে একটি হোটেল পেয়ে গেলাম। তো এখানে মোগলাই আছে এবং কি এখানে সিঙ্গারা আছে। তো আপনারা যেটাই খাইতে চান আর কি। তো এখানে আসার পর কিন্তু আপনারা ভাত পাবেন না। তো আমার সাথে যে ছিল সে সিঙ্গারা নিল, আমি নিব মোগলাই, কারণ আমি এগুলো খাইতে পারি না। তো আমি মোগলাই নিলাম। তো মোগলাই খাবার পর এখান থেকে আমরা চলে যাব যিনি রাষ্ট্রপতি আছে ওনার বাড়িতে। তো ওনার বাড়িতে কি কি আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন।
তো খাবারটা খেয়ে নিলাম। তো এখন হলো যিনি রাষ্ট্রপতি এখানকার, তো তার বাড়ির দিকে আমরা চলে যাব। তো রাষ্ট্রপতির বাড়ি যাওয়ার জন্য এই যে এটাই রাস্তা মূলত। তো এই রাস্তা দিয়ে আমরা হাঁটার পর দেখতে পাচ্তেছেন এখানে যিনি রাষ্ট্রপতি আছে ওনার বাসা হলো এটা নতুন বাসা। ওনার পুষ্করিণীটাও আপনাদেরকে দেখাইতেছি। তো দেখতে পাচ্তেছেন ওনার এটা হলো পুষ্করিণী। তো ওনার এটা হলো পুরান বাড়ি আর কি। তো এখানে একটা মসজিদ আছে দেখতে পাচ্ছেন। তো এখানে তার এই যে এটাই হলো পুরাতন বাড়ি। তো সব কিছুই কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। তো ওনার বাড়ির পিছন দিকে যাওয়ার পর দেখতে পারবেন এখানে একটি বিমান আছে। তো ওনার বাড়ির পিছনে এটা দেখতে পাচ্ছেন একটা মসজিদও আছে ওই জায়গায়। তো এখানে এই বিমানটা রাখা হয়েছে মূলত সুন্দরতার জন্য। তো এখন মূলত একটু চিল করার পালা আর কি, আমি একটু চিল করব, তারপর কিন্তু আপনাদেরকে দেখাবো।
তো এখানে চিল করলাম। তো ডাকতেছে ওরা গোসল করবে, তার জন্য কিন্তু আমি চলে আসলাম। ওরা ওখানে গোসল করতেছে, তো আমার কিন্তু ভিডিও করতে হবে, তার জন্য কিন্তু একটু সিল করতে পারলাম না ওদের জন্য, তো চলে আসতে হয়েছে, কিছু করার নাই। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিব আর কি। ওরা গোসল করা শেষেই, তো ওরা অনেকেই গোসল করতেছে, অনেকদিন পর আসলো কিশোরগঞ্জ অষ্টগ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।